আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের যে রিলিজ স্লিপ আবেদন চলছে সেই আবেদনটি সঠিক হয়েছে কিনা, আপনারা কিভাবে চেক করবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়েই, সেটা নিয়ে আজকে বিস্তারিত বলবো। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন যে রিলিজ স্লিপ আবেদন চেক করার লিঙ্ক। তো সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ নিয়ে চলে আসবে। সেখানে আপনারা দেখতে পারবেন application account log in honours. তো এই পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন রোল নাম্বার, অর্থাৎ আপনারা যে প্রাথমিক আবেদন করেছিলেন বা রিলিজ স্লিপ আবেদন করার সময় যেই ভর্তি রোল বলেন বা অ্যাডমিশন রোল নাম্বার 7 ডিজিটের, সেইটা এখানে দিবেন। অ্যান্ড তার নিচে পিন নাম্বার থাকে 6 ডিজিটের। এই পিন নাম্বারটা কোথায় পাবেন? প্রাথমিক আবেদনের সময় আপনাদের যে স্টুডেন্ট কপি ছিল সেই স্টুডেন্ট কপিতে দেখবেন যে এখানে 6 ডিজিটের একটি পিন নাম্বার রয়েছে। তো সেই অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে you have applied first release slip, please until publishing first release slip result download PDF। আর নিচে লেখা থাকবে ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ। এখন আপনাদের যদি এই লেখাটা আসে তাহলে আপনাদের রিলিজ স্লিপ আবেদন সঠিক হয়েছে, আর যদি এই লেখাটি আপনাদের না আসে তাহলে আপনাদের রিলিজ স্লিপ আবেদনটি ভুল হবে।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনাদের রিলিজ স্লিপ আবেদন চেক করবেন সঠিক হয়েছে কিনা। উক্ত উপায়ে অবশ্যই রিলিজ স্লিপ আবেদন চেক করে নেবেন। যারা আবেদন করে ফেলেছেন কিন্তু এখন চেঞ্জ করতে চান, কিছু সাবজেক্ট অ্যাড করতে চান অথবা কিছু সাবজেক্ট বাদ দিতে চান এবং সেই সাথে কলেজেও আপনারা বাদ দিতে চান বা কলেজ যুক্ত করতে চান, তারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার রিলিজ স্লিপ আবেদনটি আবার পুনরায় সঠিক করে আবেদন করতে পারেন। সেই সাথে যারা নতুন আবেদন করবেন তারাও যোগাযোগ করবেন এবং এই আবেদনটি চলবে কিন্তু 6 জুন পর্যন্ত, অর্থাৎ 6 জুন রাত 12টা পর্যন্ত এই আবেদন চলবে। তো এর আগেই আপনারা যোগাযোগ করে আপনার আবেদনটি সঠিক করে করে নিন। আর সেই সাথে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই তথ্যবহুল ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।